বড় বড় বিজ্ঞানী তৈরি হয়ে তারা আমার দেশকে সার্বিক দিক দিয়ে শক্তিশালী করত, তাহলে আমেরিকাকে আব্বা বলতে হতো না, আমেরিকা আমাদের জুতোর তলায় থাকতো, ঠিক না বেঠিক? পুরো ভারত জুড়ে লক্ষ লক্ষ বিঘে, 27 লক্ষর ওপরে বিঘে জমি আছে, যার টাকার গণনা আপনাকে ক্লিয়ার বলা সম্ভব নয়। আপনি হয়তো অজ্ঞানে পড়ে যেতে পারেন, এত টাকা। এই বিশাল সম্পদ 77 বছর ধরে চুরি হচ্ছে, এই বিশাল সম্পদ 77 বছর ধরে লুট হচ্ছে। আমি জানি না আমার বক্তব্য কজনের পছন্দ হবে, কেন রিসেন্ট কিছু লোক ওয়াকফ নিয়ে আন্দোলন করছে, তাদের মূলত যেন লক্ষ্য শুধু কেন্দ্র সরকারের বিরোধী করা, বাকি যারা খাচ্ছে খাকগে যাক, কেন এরা তো আমাদের ভাগ দেয়, ও তো ভাগ দেবে না। আমি ওই সকল হারাম খদ্দের মতো চিল্লাবো না। আমার কাছে কথা হলো, যারাই আমার ওয়াকফ খাবে, সে কেন্দ্রে বসুক, রাজ্যে বসুক, যেখানেই থাকুক, তারাই গাদ্দার, তারাই চোর, তারাই আমার ওয়াকফের দুশ্মন, তারাই আমার মাদ্রাসার দুশ্মন, তারাই আমার মসজিদের দুশ্মন, তারাই আমার দ্বীনের দুশ্মন। সবার বিরুদ্ধে কথা বলতে হবে। এটাই মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, খানকা বা মুসলিম ছেলে মেয়েদের এডুকেশনের জন্য এই অর্থ ব্যয় হবে। বুঝে আসছে? এই কথা বলবেন তো, বুঝে আসছে? এর জন্যে আমাদেরই পূর্বপুরুষ, আপনাদেরও পূর্বপুরুষ যারা ইসলামের অনুসারী, আল্লাহ রাহে সম্পদ অফ করেছে। এ সিলসিলা ফারুকে আজমের সময় ছিল, উসমান গনির সময় ছিল, সিদ্দিকে আকবর তিনি তিনার পুরো সম্পদকে বাইতুল মালে অফ করেছেন। এবং আমার নবীর দুনিয়াবি জিন্দেগিতে 400 কোটি টাকা তৎকালীন সময় সিদ্দিকে আকবর আমার নবীর কদমে উৎসর্গ করেছে। আমার নূর নবী তিনিও অফ করে দিয়েছে। তো এই যে সম্পদ আল্লাহর রাহে অফ করা হয়, এই অর্থ মসজিদে যাবে, মাদ্রাসার কাজে লাগবে, খানকা, ঈদগাহ, বিশেষ করে গরিব ছেলে মেয়েদের এডুকেশনের জন্য খরচ হবে। কারো ছেলে ভ্যান চালায়, দিন মজুরি করে, লেবারি করে, তার ছেলে 95% নাম্বার পেয়েছে, মেডিকেলে ভর্তি হতে চায়, ল নিয়ে পড়তে চায়, ইঞ্জিনিয়ারিং হতে চায়, সায়েন্স নিয়ে পড়তে চায়, তার পিছনে এই অর্থ ব্যয় করে তাকে শিক্ষার দিকে আগাবে, সে শিক্ষিত হবে। মৌলানা আবুল কালাম আজাদ, এপিজে আবুল কালাম যেমন ভারতের বিখ্যাত একটা সায়েন্টিস্ট, এবং জিনার জন্য আজকে ভারত দাদা হয়ে আছে, অর্থাৎ পারমাণবিক শক্তির মেন মাস্টার মাইন্ড, ওই রকম আমার ভারতের লক্ষ কোটি মুসলিম ঘরের সন্তান আছে, এক একটা এপিজে আবুল কালাম হতে পারে, কিন্তু তাদেরকে এগিয়ে না দিয়ে তাদের পিছন থেকে পা ধরে টানা হয়েছে, তাই তারা আগাতে পারেনি। যদি গভর্নমেন্ট দেশ ভাবতো আমাদের আরো আবুল কালাম দরকার, তাহলে এই সমাজের মুসলিম ছেলেদের পিছনে তাদেরই পূর্বপুরুষদের দান করা ওয়াকাফের সম্পদ যদি খরচ করত, আরো হাজারো হাজারো সায়েন্টিস্ট, আরো হাজারো হাজারো বড় বড় বিজ্ঞানী তৈরি হয়ে তারা আমার দেশকে সার্বিক দিক দিয়ে শক্তিশালী করত। তাহলে আমেরিকাকে আব্বা বলতে হতো না, আমেরিকা আমাদের জুতোর তলায় থাকতো, ঠিক না বেঠিক? কিন্তু দুঃখের বিষয়, এদের নোংরা মেন্টালিটি, এদের নোংরা মনোভাব, এদের নোংরা ক্যারেক্টারের জন্য আজকে আমাদের ওয়াকফ সম্পত্তি 77 বছর ধরে তছনছ হচ্ছে। কত বছর? 77 বছর ধরে পুরো ভারত জুড়ে লক্ষ লক্ষ বিঘে, 27 লক্ষর ওপরে বিঘে জমি আছে, যার টাকার গণনা আপনাকে ক্লিয়ার বলা সম্ভব নয়, আপনি হয়তো অজ্ঞানে পড়ে যেতে পারেন এত টাকা। এই বিশাল সম্পদ 77 বছর ধরে চুরি হচ্ছে, এই বিশাল সম্পদ 77 বছর ধরে লুট হচ্ছে। আমি জানি না আমার বক্তব্য কজনের পছন্দ হবে, কেন রিসেন্ট কিছু লোক ওয়াকফ নিয়ে আন্দোলন করছে, তাদের মূলত যেন লক্ষ্য শুধু কেন্দ্র সরকারের বিরোধী করা, বাকি যারা খাচ্ছে খাকগে যাক, কেন এরা তো আমাদের ভাগ দেয়, ও তো ভাগ দেবে না। আমি ওই সকল হারাম খদ্দের মতো চিল্লাবো না। আমার কাছে কথা হলো, যারাই আমার ওয়াকফ খাবে, সে কেন্দ্রে বসুক, রাজ্যে বসুক, যেখানেই থাকুক, তারাই গাদ্দার, তারাই চোর, তারাই আমার ওয়াকফের দুশ্মন, তারাই আমার মাদ্রাসার দুশ্মন, তারাই আমার মসজিদের দুশ্মন, তারাই আমার দ্বীনের দুশ্মন। সবার বিরুদ্ধে কথা বলতে হবে। এটাই হবে ইনসাফ, এটাই হবে মোস্তফা জানের রহমতের গোলামদের পরিচয়। আর না হয় তুমি শুধু যে ভাগ দেবে না তার বিরোধী করবে না। খুব মন দিয়ে শোনেন, 77 বছর ধরে এই সম্পদকে ঝেড়ে খাওয়া হচ্ছে। আজকে কেন্দ্রে যে জালিম সরকার আছে, কিছুদিন আগে রেলকে বিক্রি করেছে, কিছুদিন আগে কারেন্টকে বিক্রি করেছে, কিছুদিন আগে এলআইসি কে বিক্রি করেছে। এলআইসি তে 1 লক্ষর ওপরে চাকরি গেছে।
1 লক্ষ হিন্দু পরিবারের চাকরি গেছে। বিজেপি বা কেন্দ্রের সরকার শুধু মুসলমানদের দুশ্মন নয়, ও ভারতের দুশ্মন, ও হিন্দুদের দুশ্মন, প্রত্যেকটা ভারতীয় দুশ্মন। কারণ এর আগে রেল বিক্রি করে দিয়েছে। হকারদের আজকে কি অবস্থা দেখুন, হকারি করে কারা? বেশিরভাগ তো মুসলিম ভাইরা সেখানে রয়েছে। এলআইসি করে কারা? বেশিরভাগ তো মুসলিম ভাইরা রয়েছে। ট্রেনে জব করে কারা? বেশিরভাগ তো মুসলিম ভাইরা রয়েছে। তাহলে বিজেপি শুধু আমাদের তা নয়, আজকে কৃষকদের বিরুদ্ধে আইন করতে গেছে। এইভাবে বার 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 আমার ভারতবর্ষটাকে তছনছ করে দিচ্ছে। ভারতবর্ষে একটা গাছ, মনে রাখবেন, ভারতবর্ষ একটা গাছ, এই গাছের অনেক কটা শিকড় আছে। একটা শিকড়ের নাম মুসলিম, একটা শিকড়ের নাম হিন্দু, একটা শিকড়ের নাম আদিবাসী, একটা শিকড়ের নাম খ্রিস্টান, একটা শিকড়ের নাম দলিত, একটা শিকড়ের নাম সাঁওতাল, একটা শিকড়ের নাম মতুয়া। যে কোনো একটা শিকড় যদি কাটে, মূলত ভারতটা দুর্বল হবে, গাছ দুর্বল হবে। এরা দেশকে শেষ করতে চাইছে। কখনো মুসলিম হিন্দু বিভাজন, কখনো কৃষকদের বিরুদ্ধে, কখনো মুসলমানদের বিরুদ্ধে। আজকে কেন্দ্র সরকার ওয়াকফ বিলের নামে একটা বিল তৈরি করতে চাইছে, সংশোধনের নামে। সেখানে কি বলছে? আমরা মুসলমানদের ভালো চাই। আরে শুধু মুসলমানদের ভালো করবি কেন? দেশের মাথায় বসে আছিস, হিন্দু ভাইরা কি অপরাধ করেছে? দেবত্ব সম্পত্তি সংশোধন করবি না কেন? শিক্ষার বলে কি বলে, আদিবাসীদের জল জঙ্গলের সম্পত্তি সংশোধন করবি না কেন? সবারটা কর না। মুসলমানদের ঘরে বোকা বানাতে চাইছে। কি চাইছে? 77 বছর ধরে আমাদের সম্পদের টাকা সবাই মিলে লুটে পুটে খেয়েছে। এরা চাইছে পুরো বিল করে ওয়াকাফের টোটাল জায়গাকে আমরা নিজেরা আত্মসাৎ করে নেবো, আমরা লোবো। এখন প্রশ্ন হতে পারে, 77 বছর ধরে তো সবাই খায়, এর বিল করার শখ গেল কেন? হঠাৎ বিল করতে কেন চাইছে? এর কারণটা একটু মন দিয়ে শোনো। গুজরাটে একটা মসজিদ আছে 1300 বছর বয়স, কেরলে একটা মসজিদ আছে 1400 বছর বয়স। এভাবে যদি 1400 বছর, 1300 বছর, 1200 বছর, 1000 বছরের মসজিদ থাকে, তার মানে ভারতবর্ষে 1000 বছর ধরে মুসলমান আছে, 1300 বছর ধরে মুসলমান আছে, 1400 বছর ধরে মুসলমান আছে। তার প্রমাণ কি? ওই যে গুজরাটের মসজিদ। তার প্রমাণ কি? ওই যে কেরলের মসজিদ। তার মানে 1300 বছর ধরে আজান হচ্ছে, 1400 বছর ধরে আজান হচ্ছে, 1200 বছর ধরে আজান হচ্ছে, তার মানে নামাজ হচ্ছে, তার মানে কবরস্থান আছে, মাদ্রাসা আছে। এই যে হাজার হাজার বছরের কবর প্রমাণ দিচ্ছে আমার বাপ দাদা হাজার হাজার বছর ধরে কবর হয়েছে, তার মানে মুসলমান হাজার হাজার বছর ধরে আছে। বিজেপির একটা কোন এমপি বলে এমএলএ বলেছিল যে মুসলমানদের কবরস্থানে অনেক জায়গা চলে যাচ্ছে, পুরানো সিস্টেম চালু করো, ওদেরকে কবর দিতে দেওয়া যাবে না। আগামী দিন যদি এই ওয়াকফ বিল করে লাই, তোমাকে পুরানো হবে, তোমার দাদুকে পুরানো হবে, তোমার মাকে পুরানো হবে, তোমার নানাকে পুরানো হবে। তুমি যদি মনে করো এই পুরানো সিস্টেম চালু, তাহলে ওয়াকফ বিল করতে দাও, হাতে হাত দিয়ে বসে থাকো। যদি বলো না, তাহলে নিজের পূর্বপুরুষদের সম্পদ তুমি দখল করার জন্য, নিজের অধিকার নিবার জন্য তোমাকে আগিয়ে যেতে হবে। এটা তোমার ইনসানিয়াত, এটা তোমার ইনসাফ, এবং তোমার দেশ তোমাকে রাইট দিয়েছে। এই অধিকার তুমি লিবার জন্য যা খুশি করতে পারো, তোমাকে তোমার দেশ রাইট দিয়েছে, তোমার সংবিধান তোমার পাশে আছে। কেউ প্রধানমন্ত্রী আজকে, কত প্রধানমন্ত্রী মরে গেছে, এ কাল মরে যাবে, অন্যজন আসবে, আবার কেউ মরবে, আবার কেউ আসবে, কিন্তু দেশ ছিল, দেশ আছে, দেশ থাকবে। সংবিধান ছিল, সংবিধান আছে, সংবিধান থাকবে। সংবিধান আমাদের কাছে আগে, দেশের প্রাইম মিনিস্টার আমাদের কাছে আগে নয়, সংবিধান আমাদের কাছে আগে, রাজ্যের সিএম আগে নয়, রাজ্যের কোন মন্ত্রী, দেশের কোন মন্ত্রী, দেশের কোন প্রধান, এমন কেউ আমাদের কাছে আগে নয়। আমাদের কাছে আগে হলো সংবিধান। যে সংবিধানের ভেতরে থাকবে সে হলো ভারতীয়, তার জন্য জিন্দাবাদ বলবো। যে সংবিধানের বেখিলাফ করবে, সে যদি আমার মুফতি হয়, আমার মৌলানা হয়, আমার ইমাম হয়, আমার পীর সাহেব হয়, তার বিরুদ্ধে আমরা কথা বলবো। কেন আমরা মেনে নিয়েছি দেশ আমাদের, দেশ চালাবার জন্য সংবিধান রয়েছে। তা সংবিধান রাইট দিচ্ছে, ওয়াকাফ আমার, আমরা এর পরিচালনা করব। এই ওয়াকাফকে নিয়ে যারাই ষড়যন্ত্র করবে তারা সংবিধান বিরোধী, তারা সংবিধান বিরোধী। সংবিধানের স্বার্থে এদের বিরুদ্ধে সংগ্রামের দরকার আছে না নাই? হাত তুলে বলে আছে না নাই? হাত তুলে বলে আছে না নাই? হাত তুলে বলে আছে না নাই? কিন্তু আমার প্রশ্ন আপনাদের কাছে একটা প্রশ্ন একটা, এই লড়াইটা করবেন কাদের সাথে? যারা দীর্ঘ 77 বছর ধরে ওয়াকাফ খেয়েছে তাদের ঘরে সাথে লড়াই করবেন? এক কথা বলছে না তো? যারা দীর্ঘ 77 বছর ধরে খেয়ে আসছে তাদের ঘরে নিয়ে লড়াই করবেন? আমি তো দেখছি অনেক মুফতি মৌলানা, খারাপ নেবেন না, হয়তো অনেকে ভুল বুঝতে পারেন না, আমাদেরকে নতুন করে ফাঁসানো চলছে। অনেক মুফতি মৌলানা দেখবেন সামনে সারিতে দাঁড়িয়ে গেছে, চলো আন্দোলন করতে হবে। আরে তোকে তো দেখতাম ওর সাথে ওর সাথে ওর সাথে ওর সাথে সবার সাথে তুই উঠা বসা করেছিস দীর্ঘ বছর ধরে। তারাও যখন অকাপ খাচ্ছিল, কই তোর মধ্যে তো কোনো কথা নাই ছিল কি? তাহলে আজকে তুই কেন চিল্লাচ্ছিস? অতএব সাবধান হন, সতর্ক হন। আমি শেষ কথা বলছি, আমি 2014-15 থেকে ওয়াকাফের পক্ষে আন্দোলন করছি না করিনি? দেখেছেন না দেখেননি? তাহলে আমার বিরুদ্ধে তখন তো অনেকে বিরোধী করেছিল, আজকে কি হলো? আমি যা বলেছি বিগত দিন আজকে ঘটছে না ঘটেনি? এরপরও বলছি আপনাদের স্বার্থে সাথ দেবো। ইসলাম নিয়ে আপনাদের ভাবতে হবে না, ইসলাম আল্লাহ যথেষ্ট, আপনাদের অস্তিত্ব থাকবে না। সাথ দেবো, সময় নেই, সাথ দেবো। আপনারা বুকে হাত দিয়ে বলুন, আমি ডাকলে আপনারা সাড়া দেবেন? আমি ডাকলে আপনারা সাড়া দেবেন? আমি ডাকলে আপনারা সাড়া দেবেন? হাত লম্বা করে বলছেন তো, হাত নাবেন, কিন্তু মনে রাখবেন আমার ডায়ে আমার বাঁয়ে তারা থাকবে না, তাদেরকে কিন্তু আমি রাখবো না। যারা 77 বছর ধরে আমাদের ঝেড়ে খেয়েছে তাদেরকে রাখবো না। আর আমার বাঁয়েতেও তাদেরকে রাখবো না, যারা এই 77 বছর খেয়েছে তাদের সঙ্গে যারা দালালি করেছে তাদেরকেও রাখবো না। আমার ভাষা কি কষ্ট নিল? আর কথা নেই, শেষ করছি। একটু সালাম দিয়ে নবী সালাম।
ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। সময় দিয়ে খেয়াল করে আমি সংক্ষেপ করছি। অনেক ভালো ভালো উলামা আছে না নাই, যারা 77 বছর কারো দালালি করে না, আছে না নাই? এই কথা বলে আছে না নাই? তাদেরকে সামনে এলে লড়বো আগামী দিন, অসুবিধা আছে? কেন জয় কার হাতে, বিজয় কে দেয়? চেষ্টা তো আমাদের, কামিয়াবি কে দেয়? একটা শেষ কথা বলবো, সকলে তাড়াতাড়ি বসেন, তাড়াতাড়ি বসেন, তাড়াতাড়ি বসেন, সকলে বসেন তাড়াতাড়ি। বাপ ভাইরা, এত শর্ট সময় এলে কি হবে? বসেন বসেন, তাড়াতাড়ি বসেন। ভাই এদিকে তাকান, এ মা সরো, এই সরো সরো সরো, এদিকে তাকান, এদিকে তাকান। এই মাহফিলটা হলো, আসলাম, কিছু বললাম, আপনারা কষ্ট পেলেন। এখন এই 77 বছর ধরে সবাই খেয়েছে না খাইনি? সত্য বলছি না মিথ্যা বলছি? তাহলে তারাও আমাদের যেমন দুশ্মন, আজকে কেন্দ্রে যে সরকার লিখে দিতে চাইছে বড় দুশ্মন। এ কি দুশ্মন? বড় দুশ্মন। কিন্তু উভয় আমাদের ক্ষতি করেছে। বলুন, এই মাহফিলটা হোক, এটা আপনারা চান তো নাকি? জোরে বলুন, হোক। কমিটি তো চাইছে আমি আসব, কমিটি চাইছে আমি আসি, কিন্তু আপনারা যারা যারা এসেছেন, আমি সবাইকে জিজ্ঞেস করছি, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, আমি এসলে আপনাদের অসুবিধে আছে? আমি এসলে আপনারা খুশি? কারা কারা চান আমি আসি, হাত তুলে দেখান। কথা ঠিক? কথা ঠিক? কথা ঠিক? হাত নাবান। তা যখন খুশি বলছেন আসবো, যখন আসবো এইভাবে যেন আপনাদের ঘরেও দেখতে পাই। আল্লাহ আপনাদের হায়াতকে বেরিয়ে দিক, বলুন আমিন। কেন আমাদের ঘরে একসাথে অনেক কাজ করতে হবে, ঠিক না বেঠিক? মরে গেলে এখন হবে না, বেঁচে থাকেন, বলুন আমিন। আর আমার যে সকল উলামা ভাইয়েরা হকের পক্ষে আছে, তাদের ঘরে সাথে করে নিয়ে বন্ধু হিসাবে একসাথে মিলে আমরা কাজ করব, বলুন আমিন। এখন ছোট্ট একটা খেদমত করব। এই মাহফিলটা হচ্ছে যখন খুশি, পকেটে হাত দেন, যার যা খুশি একটু মাহফিলে দেন, যার যা খুশি। কি গো দিলে অসুবিধা আছে? গরিব হয়ে যাবেন? মাহফিলে দেবেন না? দেন, এটা আমাদের গাঁটের পয়সা থেকেই করতে হয় রে বাবা, আমরাই তো করি। যার যা খুশি দেন। আমার মা বোনেদের কাছে বাচ্চাদের ঘরে পাঠাবেন, আমার মা বোনেদের কাছে বাচ্চাদের ঘরে পাঠাবেন। ইমাম সাহেব কে আছে নামাজ পড়াবে এখানে? কে? পশ্চিম কোন দিকে? পশ্চিম এইদিকে। ইমাম সাহেব রেডি হন।